গাইজ, আমি লাস্ট ভিডিওতে বলছিলাম যে আপনারা সবাই ওইটা স্কিপ করে এই ভিডিওতে আসেন, যদি আপনারা একদম সব জানতে চান তাহলে, যেটা বাস্তব। আমি ভিডিওটা করে কি ভুল করলাম? আমি জাস্ট ভিডিওতে বলছি যে যেটা ফ্যাক্ট বাংলাদেশে, আমার নাম্বার অফ ইনফরমেশন, আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি যা পারছি আমি বলছি, কারণ এগুলো হচ্ছে আর এগুলো হবে। কারণ আমার চোখের সামনে দেখা যে অনেক ছেলেরা শুধু মানে মোবাইলের কিছুই বোঝে না, যদি কেউ বলে যে হটস্পটটা অন কর, তারা সেটাও পারবে না। তারা প্রতিনিয়ত ট্যাপ ট্যাপ করতেছে, তারা জানেও না যে এটা কিভাবে টাকা দিবে, কিভাবে কি করবে না। আমি একবারও বলি নাই যে টাকা দিবে না, টাকা দিবে, কিন্তু কাদের দিবে, কে পারবে এই টোকেনগুলোর মাধ্যমে টাকাগুলো এক্সচেঞ্জ করতে, কে পারবে, ওটা নিয়ে কথা বলছিলাম আমি। অনেকেই বলছেন যে আমি কিছুই বুঝি না, ক্রিপ্টো নিয়ে কোনো আইডিয়া রাখি না, বা গ্রামে চাস্তো ভাই এটা সেটা অনেক কিছু বলছেন আমাকে। আমি ওগুলো মাথায় নেই নাই, কারণ আমি জানি কতটুকু আমি জানি, কতটুকু আমি বুঝি। তো আমি এই ভিডিওটাকে দুই ভাগে ভাগ করব। একটা হচ্ছে যারা কিছুই বুঝে না ক্রিপ্টো নিয়ে, ওগুলো নিয়ে কিছুই বুঝে না, বিটকয়েন নিয়ে কিছুই বুঝে না, তাদের নিয়ে একটা ভিডিও করব যে তারা কিভাবে পারবে। আর আরেকটা ভিডিও করতেছি এখন, যেটা হচ্ছে আপনাদের আগে আপলোড দিব যে কিভাবে আপনার টাকাটা পাবেন, কিভাবে এটা কাজ করবে, এটা প্রোগ্রেসটা কিভাবে হচ্ছে, আপনাদের সব বলবো। ওকে, যারা অনেক আগের থেকে এই বাইন্যান্সে তারপরে মানে ক্রিপ্টোকারেন্সিতে আপনারা প্রফিট করে আসতেছেন, ইনকাম করে আসতেছেন, তারা যারা অভিজ্ঞ তাদের তো বলার কিছু নেই, তারা আগের থেকে জানেন, সব বুঝেন, তাদের বলার কিছু নেই। যারা আর কি এইসব বিষয়ে পারদর্শী না, তাদের জন্য আমি কথাগুলো আবার গুছায় বলি যেন আপনারা আমাকে ভুল না বুঝেন। আমি জাস্ট ফ্যাক্ট শেয়ার করছিলাম গাইস, আপনারা কেন যে উল্টাপাল্টা বলছেন, আমার গালিগালাজ করছেন। যাই হোক, আগামী 26 সেপ্টেম্বর হ্যামস্টার কম্বাট তাদের যে ক্রিপ্টোকারেন্সিটা আছে ওইটা বিভিন্ন প্রধান এক্সচেঞ্জে দিবে, বাইন্যান্সের মধ্যে বিটগেট প্রকাশ করবে। তার মধ্যে একটা বড় এয়ারড্রপ ওইখানে ইভেন্ট থাকবে, হ্যামস্টার টোকেন বিতরণ করা হবে। এখন হ্যামস্টার টোকেনটা বিতরণ করলে যদি আপনি বাইন্যান্সে স্টেক করেন, বিএনবি স্টেক করেন, তবে আপনি এই হ্যামস্টার টোকেন আয় করার সুযোগ পাবেন 100%, কোনো সন্দেহ নাই গাইজ। 60% টোকেন এই যারা ইউজার তাদের মধ্যে বিলায় দেওয়া হবে, বিতরণ করা দেওয়া হবে। এখন আপনারাই বলেন, বাংলাদেশের মধ্যে এটা হচ্ছে এমনি ইলিগাল, যেটা ক্রিপ্টোকারেন্সি, আর বাইরে কয়েকটা দেশের মধ্যে লিগাল আছে। তার মধ্যে আমরা বাংলাদেশে যারা P2P দিয়ে ব্যবহার করতে আপনারা করতেছেন, আমি তো করি না, আমি অনেক আগেই বাদ দিয়ে দিচ্ছি এগুলা। এখন যতটুকু আমি বুঝি যে যারা অ্যাক্টিভিটিস বেশি রাখেন তারা এটা পাবেন 100%। আর তখন মার্কেটের ভ্যালু বুঝে আপনাদের এই টোকেনের একটা রেট ধরা হবে। ধরেন আপনাদের কাছে এখন আছে $0.001, ওইটাকে যদি ধরেন আপনাদের কাছে 10,000 টোকেন আছে, সেক্ষেত্রে আপনারা পাবেন মাত্র $10, তাই না? তো এটা তো না পাওয়ার সম্ভাবনাটা আমি দেখি অনেক বেশি বাঙালির, কারণ বাঙালি তো কিছু বুঝে না। যারা করতেছেন তাদের সম্মান, তারা পারেন, আমি জানি তারা পারবেন, চাইলে আমিও পারবো, কিন্তু একটু বাড়াবাড়ি না এগুলা। ইদানিং দেখতেছি অনেক কিছু হইতাছে, তো আমি একটু চাইছিলাম যে ফ্যাক্ট গুলো বলি, জাস্ট যারা উঠতেছেন অনেক আর লিস্টিং করছে, আপনারা মাইনিং করতে থাকেন, মাইনিং করেন, কোনো বিষয় না, মাইনিং করেন। আমি জানি এটা কিছু একটা দিবে, $20 থেকে $50 বড় জোর পাবেন আপনারা। আর এটা ছাড়াও বাইন্যান্স তাদের লঞ্চ পুল ফিচারের মাধ্যমে বিএনবি স্টেক করে হ্যামস্টার আয় করার সুযোগ দিব সবাইকে। এখন যারা ক্রিপ্টো বা হ্যামস্টার কম্বো সম্পর্কে অভিজ্ঞতা রাখে না, তারা কিছু সহজ ধাপ অনুসরণ করতে পারেন। ওটার বিষয়ে আমি আরেকটা ভিডিও কথা বলবো না, ওটাতে আমি কয়েকটা ধাপ আপনাদের গুছায়া বলবো না, যেন আপনারা কিছু করতে পারেন। কারণ অনেকেই অনেক কয়েন নিয়ে বসে আছেন। আমার যেই গালিগুলো শুনছি, মানে গালিগুলো জোরে বলে <laughs> যে আমি যাই হোক, আপনারা বলছেন ভালো। আর আপনারা ইনকাম করেন আর না করেন, ইনকাম কিন্তু আমার হবে 100%, এটা কোনো মিস নেই, এটা আমি লিখে দিলাম একদম। কারণ যে হারে ভিউজ আসতেছে আমার এইগুলোতে, গালি খেয়ে যাই খেই, ইনকাম কিন্তু ঠিকই আমার হচ্ছে, আমার হবে 100%। আর আপনারাও যদি চান ইনকাম করতে, তাদের বলবো যে আপনারা টোকেন কালেকশন করেন, কারণ টোকেনের বাজার মূল্য তো একটা থাকবে, তাই না? আপনারা তো পাবেন, এমন না যে পাবেন না, পাবেন, কিন্তু ওই যে একটুখানি ভুল হলে আর হবে না। তবে যারা ব্যবহার করতেছেন আপনারা ইউজাররা, তারা কে কত ডলার পাবেন তা বলা কঠিন, নির্দিষ্টভাবে বলা কঠিন, কিন্তু এক্সপিরিয়েন্সের আলোকে বলতে গেলে আমি বলতে চাই যে আপনারা পাবেন $10 থেকে $50 বড় জোর, এর বেশি পাবেন না। কারণ সিন্নি কম ফকিন্নি বেশি, ডাইরেক্ট কথা, সিন্নি কম ফকিন্নি বেশি। আপনারা আর এমনি দেশে এটা লিগাল না, ইললিগাল, এমনি কত P2P P2E কত ঝামেলা। যাই হোক, কোনো একটা ভুল করলেই কিন্তু গচ্ছা। তো সবাইকে বলবো যে আপনারা একটু মনোযোগ দিয়েন, 26 তারিখ লিস্টিং হয়, আপনারা একটা রেজাল্ট পাবেন 100%। যাই হোক, ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।